নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তোমরা সব কেমন আছো বলো? আজকে দেখো ছোট্ট গোপালের জন্মদিন। দেখো আমার মেয়ে তোমাদের কানাই গোপালকে স্নান করাচ্ছে।
এবার ছেড়ে দেও। পড়া অভ্যাস নেই, কেন পড়ে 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 যাচ্ছে।
তারপরে গোপালের মাম্মাম দেখো গোপালকে সাজিয়ে দিচ্ছে, কি সুন্দর করে ফুলের মুকুট পরিয়ে দিচ্ছে।
দেখো ঠিক আছে। হুম,
তারপরে এবার মালা পরিয়ে দেবে। ভালো লাগছে। তোমরা কি সবাই ঘরেতে জন্মাষ্টমী করছো কিংবা গোপালের জন্মদিন পালন করছো?
তো হবে না গো বোন, এমনি এরকম
শুভ দিনে শুভক্ষণে সবাই ভগবানের পুজো করো, ভগবানের নাম কীর্তন করো, খুব ভালো লাগবে। আমরা তো করছি, আমরা গোপালের পূজা করেছি।
হ্যাঁ, ডবল করে দিয়ে দিলে বোধহয় ভালো লাগে।
দেখো এই যে গোপুসোনাকে
তোমারটা আমি কভার করবি।
মালা পরিয়ে দিচ্ছে মাম্মাম। প্লিজ বন্ধুরা দেখো সবাই, সত্যি ভালো লাগবে।
এই ফুলের মালাগুলো দাম 50 টাকা।
তোমাদের বাড়িতে গোপালের পুজো করো।
40 টাকা বলে। হ্যাঁ, আর বছরও নিয়েছিল আমাদের ওখানে।
প্রায় বাড়িতে হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে গোপালের জন্মদিন পালন করা হচ্ছে, আমরাও সেভাবে পালন করছি, তোমরাও করো।
আমার দাদা বলছে তাহলে আমাদের মালা কোলাঘাটের থেকে নিয়ে আসা আসার সময় বলছি আর নিয়ে আসোনি, তুমি বললে হবে।
এই দেখো মালা পরিয়ে দিচ্ছে গপুকে, গোপু সোনাকে। মালাটা পরানো হয়ে গেলে এবার ওইদিকে আরেকটা ছোট্ট গপু আছে, তাকেও পরানো হচ্ছে। এবার পরানো হয়ে ফুল দিয়ে সাজানো হচ্ছে, সাজিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে গপুকে
উঠে গেল ফুলটা গরুর মাথায় একটা দিয়ে দাও।
সব
হ্যাঁ,
ভালো ভালো করে। এই যে গপুর পাশে একটা ছোট্ট গরু, গোপালের প্রিয় বন্ধু হচ্ছে গরু।
হ্যাঁ, একটা ফটো তুলি, স্টিল ফটো।
গরু দিয়ে গোপালের ওখানে সাজিয়ে দিল। এবার ভালো করে সাজানো হয়ে গেছে। এই যে কানাই আরতি করছে, দেখো বন্ধুরা, এই যে আরতি করছে কানাই, কি সুন্দর আরতি করছে।
মা শাকটা বাজাও।
লুচি পায়েস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। এই যে দেখো ভোগ নিবেদন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
যে কানাই আরতি করছে, মা বসে আছে, মাম্মাও বসে আছে, ছবি তুলছে মাম্মা গোপুসোনাদের। খুব ভালো লাগছে,
আর আর
আরতি করছে। গোপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে,
দাও দাও।
গোপাল দেখো এটা মাথায় দিল আবার।
দেখো কত ফটো।
প্লিজ বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, খুব ভালো লাগবে, পাশে থাকো।
দারুণ লাগে। আমাকে একটু দিও ছবি। পাঠিয়ে দিয়েছি তোমাকে, দেখো।
গোপালের মাম্মা ভিডিওটা ক্যামেরা করছে। দেখো এবার যে কানাই চলে গেল ওখানে বিছানায়। দেখো এবার ভগবানকে নমস্কার করছে দিদা। ভগবানকে নমস্কার করতে গেলে ভগবানকে বাঁ দিকে রেখেই নমস্কার করতে হয়, কিন্তু এটা সবার মনে রাখা দরকার।
না, হয়ে গেছে।
প্লিজ নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, ভালো লাগে।